So hey what's up guys, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? আমি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে সরস্বতী পুজো, আমরা রেডি হয়ে গেছি কারণ আমাদের ক্লাবে আছে সরস্বতী পুজো, ওইখানে গিয়ে আমরা অঞ্জলি দেবো।
আর আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর এই ফার্স্ট টাইম ওদের বাড়িতে আমি এসেছি অঞ্জলি দিতে, নাহলে আমাদের ওখানেই দিই।
একদম একদম একদম
এবারে দুটো কারণে আমি এখানে আসা, তো আমি তো খুব ভালো লাগছে। তো আমরা তিনজনে মিলে অঞ্জলি দিতে যাচ্ছি, তো অঞ্জলি দিই, তোমরা দেখতে থাকো।
মানে এইবারে তো সরস্বতী পুজো পড়েছে দুদিনে, কারণ আজকে মানে কালকে অনেক জায়গায় হয়েছে, আজকে আমাদের এখানে আছে।
আজকে তো বেশিক্ষণ থাকবে না, না
আর হ্যাঁ আজকে বেশিক্ষণ থাকবে না, নটার মধ্যে অঞ্জলি শেষ। সো আমরা চলে এসেছি আমাদের ক্লাবের এখানে, আর অলরেডি আমাদের সব ডেকোরেশন কমপ্লিট। আর এখানে পুজোর জোগাড় জানতি চলছে, নটা বাজতেই যায়। এই যে সবাই এখানে চলে এসেছে অঞ্জলি ফঞ্জলি দেওয়ার জন্য। তো সব ঠিক আছে তো?
বল, এটা আমার বউ, এটা আমার ভাই, এটা আমার
আর মানে আরেকটু পরে অঞ্জলি দেওয়া হবে, এখানে সব কাজ বাজ চলছে। শুভম কিছু বলো?
এই তো চলে এসেছি, এবার এবার যা হবে তোমরা দেখতে হবে।
একদম আমরা এখানে সবাই চলে এসেছি, পুষ্পাঞ্জলি দেবো। আর এখানে পুষ্প পুজোর ডেকোরেশন চলছে, মানে জোগাড় জানতি চলছে। তো আমাদের এই এই পুকুরে ঘট ডুবানো হবে, ঠাকুরমশাই চলে এসেছে।
সঙ্গে কিন্তু আমিও আছি।
একদম একদম, এই যে সঙ্গে অয়ন আছে। আমাদের এই পুকুরে এখন ঘট ডুবানো হচ্ছে।
এরকম হবে এবার শুরু হবে পুজো, এই শেষ হয়ে গেল। বলি এই শুরু হয়ে গেল, এই শেষ হয়ে এই মাঝখানে
এই যে আরে এবারে পুজো স্টার্ট হয়ে গেছে, আর সন্দীপ এখানে সববে, তাই জন্য ধুতি পুতি পরে রেডি হয়ে গেছে। আর এখানে ঘট ডুবানো হয়ে গেছে অলরেডি, এবার পুজো স্টার্ট হবে। তো আমাদের পুজো অর্ধেক হয়ে গেছে, এখন আমরা অঞ্জলি দেবো। সবাই আমরা চন্দন পরে নিয়েছি। এই যে আমরা সবাই এখানে চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। নন্দন, এই যে শুভম,
আমার সময় খারাপ চলছে।
তো আমরা এখন সবাই অঞ্জলি দেবো, দাঁড়িয়ে গেছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু পরম পদ সীতা বসন্তী সূর্যয়া শিব্য চতুরতা রামাবিত্ত পবিত্র বা সর্বাবস্থা তদ্যপি যস্যে মঞ্জুরি কাক্ষা মর্মন্তরী সূচি বোম্বা বিষ্ণু। আর কিছু লক্ষ্য। তো আমাদের অঞ্জলি এখন দেওয়া হয়ে গেছে।
তো অঞ্জলি দেওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার ওখানে হোম হবে, সেই জন্য ওরা বালিয়ারে আনতে যাচ্ছে। আর ভালো লাগছে আজকে ওয়েদারটা মেঘলা হয়ে আছে, তাই ক্যামেরা মানে ভালো আসছে না।
বাড়িতে হালকা করে খাওয়া দাওয়া করে আমি আরো বেরিয়েছি একটু রথতলার দিকে। মানে আমরা এখন যাচ্ছি রথতলার দিকে, আমাদের রথতলা স্কুলের ঠাকুরটা দেখতে যাবো। আর আজকে মানে আমরা প্ল্যান করছিলাম যে কোথাও একটা ঘুরতে যাবো, আর এমন ওয়েদার না, এখন দশটা সাড়ে দশটা বাজে, তো দেখুন কুয়াশা কুয়াশা ওয়েদার, একদম আজকে বাজে ওয়েদার। আমরা এখন যাচ্ছি একটু রথতলার দিকে ঠাকুরটা দেখতে।
একবারে মানে বলতে পারবো না যে বেরোবো কি বেরোবো না, মানে ইচ্ছে আছে আবার ইচ্ছেও নেই, দেখা যাক কতটা কি হয়।
হ্যাঁ মানে দেখা যাক কি হয়, যতটুকু যেখানেই যাবো সব কিছু শেয়ার করবো।
আর একটা কথা, আমাদের পুজোর ওখানে কিন্তু কোনো হোম বাকি আছে, এখানে গিয়ে আগে হোমটা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন রথতলা স্কুলের এখানে এসেছি, আর এখানে পুজো চলছে, এখানে আরতি হচ্ছে। আর এই যে সুস্মিতা, হুম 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 কিছু বলো?
ভাইয়েরা আসছে বললাম, আসছে।
হ্যাঁ ভাইয়ারে আসছে বললো। এখানে এখন পুজো চলছে, আরতি হচ্ছে। তো আমরা যখন গিয়েছিলাম তো পুজো হতে একটু বাকি ছিল, আর আমরা ওখান থেকে আসার পর দেখলাম যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখানে হোম টোম হয়ে গেছে, আর পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, আর আমাদের এদিকে পুজো কমপ্লিট। ওখান থেকে এসে আমরা বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, মা, বাবা, মিতা, আমি। আর আজকে খাবারের মেনু হয়েছিল ফ্রায়েড রাইস আর পনির দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি, আরও ছিল পায়েস, চাটনি, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে আমি জাস্ট এই সময় ওপরে আসলাম। আর আমাদের মারতলায় যে মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠান চলছে আজকে তার চার নাম্বার দিন। কয়েকদিন ধরে প্রচুর রাত জাগা হচ্ছে, ভালোই এই কদিন কুয়াশা পড়ছে, সেই জন্য রাত জাগা হচ্ছে, তার জন্য মাথায় কুয়াশা পড়ছে। আজকে সরস্বতী পুজোর দিন ভেবেছিলাম একটু কোথাও ঘুরতে যাবো, কিন্তু শরীরটা এত খারাপ না, এত খারাপ, আর কোথাও ভালো লাগছে না যেতে। আর খাওয়া দাওয়ার পর তো প্রচন্ড শরীরটা আরো বেশি খারাপ লাগছে, তাই ভাবলাম আর কোথাও যাবো না। আর সরস্বতী পুজোর দিনটা টুকটাক যা কিছু করলাম ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।